আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি আল্লাহর রহমতে। আজকে সকালবেলায় আমার বোনের বাড়িতে চলে আসছি আর এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এখন সকাল 10টা বাজে। সকালবেলা 9টা বাজে আমরা রওনা দিছিলাম, তো আসতে 1 ঘন্টা সময় লাগছে। 1 ঘন্টার ভিতরে চলে আসছি। আসার পরে দেখি সবাই অনেক সুন্দরভাবে গুছায় গেছে কাজ করতেছে। আমার বোন বাটাকুটা করতেছে, বোনের ছোট জালে সে কাজ করে দিছিল কোটাকাটার, বড় জালে সবাই মিলেমিশে কাজ করতেছিল তার চাচি শাশুড়িরা। তো আমিও আসার পরে একটু কাজ করি, ভাবলাম বসে থাকা লাভ নেই। একজন মানুষ পাঁচজনের খাবারও যেমন খাইতে পারে না, পাঁচজনের কাজও তেমন করতে পারে না। হয়তো করতে পারে দুইজন চারজন মানুষের যদি কাজ থাকে সেটা করা যায় স্বাভাবিক। কিন্তু আজকে আমার বোন হচ্ছে ইফতার দিবে মসজিদে। তো সেই মসজিদে আছে কিছু মানুষ, তাদের বাড়ির ভিতরে টুকিটাকি আত্মীয় স্বজন আছে, তো তাদের সবাই নিয়ে আজকে ইফতার করবে। এই জন্য আর কি একটু কোটা কাটা রান্নাবান্না বেশি, এই জন্য আমারে ফোন দিছিল। তো মারুফে গিয়েছিল দুদিন আগে, আপনারা দেখছিলেন আমার ভিডিওতে। তো আমি তখন ওরা বলে দিচ্ছিল আমার আসতে, আমি বলছিলাম যে হ্যাঁ যাবো অনেক কালকে। তো আমার শরীরটা তেমন ভালো ছিল না, এই জন্য আর আসতে পারিনি। ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাই, যেহেতু বিকালবেলা ইফতার, তাহলে যাই। নাহলে আপা সবসময় সুযোগ সুবিধা বিপদে আপদে কেয়ার করে। তো এখন হ্যাঁ হিসেবে এটা একটা বিপদ যদি আমি না যাই। অবশ্য বাইরের মানুষে অনেক কাজ করবে, আপার ছোট জালে বড় জালে চাচি শাশুড়ি আছে, ফুপু শাশুড়ি আছে একজন, সবাই কাজ করে দিবে। কিন্তু বাইরের মানুষের কাজ বাইরের মানুষে করে, ঘরের মানুষের মতো কেউ করে না। তো ভাবলাম যে হেরা সবাই হ্যাঁ ভাগের কাজটা করবে, কিন্তু আমার বোনের যে একটা শরীর, ওই শরীরটা আর থাকবো না আজকে। তো ভাবলাম যাই আজকে। তো আসার পরে অনেক একদম গ্রাম বলতে এরকমের সহজ সরল সাদামাঠা সব কিছু এরকমেরই। এখন দুপুর 12টা বাজে, বুট সিদ্ধ দিচ্ছে আপা। ওদিকে চিরা আর মুড়ি এটা ভিজানোর জন্য পাতিলে মুড়ি নিতেছে। তো বের করছে, বের করার পরে দেখে যে ওইটার ভিতরে একটু চাইল চাইল মুড়ি আছে বা বালু থাকতে পারে, এই জন্য ভাবতেছে আবার এটা থেকেও একটা মুড়ি বেশ ভালো হয়েছে ভাজা। তো বলতেছে আল্লাহরে খুশি করার জন্য মানুষগুলো আমি খাওয়ামু। হ্যাঁ, মানুষে সারাদিন রোজা রাখছে, তারা ইফতারি করবে, তারা যেন শান্তি পায়, তৃপ্তি মিটে বা আল্লাহ যেন খুশি হয়, এই জন্য ভাবতেছে যে না এই মুড়িটা একটু লাল হয়েছে, এটা বাদ দিয়ে সাদা মুড়িটা ভিজাই। তো সেই মুড়িটা আবার বস্তার ভিতরে বের করতে গেছে, কিন্তু ওইটা বের করতে গেলে অনেক ঝামেলা, তা ওইটাই ভিজাইবো আমার বোন। আর এখানে যে ডালগুলো সিদ্ধ দিছিল, আমি এবার ওইটা থেকে উপরে কালো ফেনাটা ফালাই দিলাম। আর এই যে বাটার ভিতরে কিছু মুড়ি ছিল, এগুলো মাইপার নিচে সে ভিজানোর জন্য। তারপর আবার বলতে আসছে যে মানুষে কি কইব, তো ভাবলাম যে না থাক, তাহলে বস্তা নিয়েই আসেন।
সাফওয়ান এই যে দুষ্টামি করতেছে, মনিরার সাথে অনেকক্ষণ খেলাধুলা করছে মাশাআল্লাহ দিলে। আর এখানে হচ্ছে গিয়ে দুপুরে ভাইয়া রোজা রাখতে পারে না, বা মনিরা আছে, সাফওয়ান আছে, আপনারা জানেন যে ছোট বাচ্চারা আছে ঘরে। আপার ছোট জালের দুইজন ছেলে আছে, ওরা ছোট, তো ওদের সবার জন্য মিলাইয়া রান্না করছে। এটা দুপুরে ওরা খাবে। আমি হচ্ছে ওইখানে সব কিছু কোটাকাটাগুলো করে ফেলাইছি। এখানে বেগুনি ভাজার জন্য আমি কাইটা দিচ্ছি, পেঁপে কাটা হয়েছে আলাদা করে। আর এদিকে মানুষের পেঁপের চপটাও খায়, আমরা কখনো পেঁপের চপটা খাইনি, হ্যাঁ, কিন্তু এখানে মানুষগুলা খায়। তো ওই দিক থেকে আসছি না, খুব ক্লান্ত লাগতেছিল হাইটা আসার পরে, কিছুক্ষণ শুয়েছিলাম, তো ভাবলাম এখন একটু কাজ করি, আপনাদের সাথে কিছু শেয়ার করি, আমার বোনেরও কিছু হেল্প হবে এই জন্য। তো ওইখানে বসে বসে কোটাকাটা করছি, যার কারণে আর উঠতে মন চায় না, বাটির ভিতরে করে রেখে দিছি। তো এই যে আমি মিডিয়াম সাইজ করে চিকন চিকন করে কাইটা নিচ্ছি, এটার একটু মোটামুটি হালকা ভাপ দিতে হবে। ভাপ দেওয়ার পরে ওটা ভেষণ দিয়ে ভাজলেও কিন্তু অনেকটা স্বাদ হয়। আমি কখনো খাইনি, তো আমার বোনের চাচি শাশুড়ি জালেরা এরা সবাই অ্যাভেলেবেল রমজানে খায় আর কি। তো যাই হোক, এই যে মুড়ির বস্তাটা নিয়ে আসছে আপা, এখন এটা থেকে চাইলে তারপরে যেটুক লাগবে সেটুকু আবার দিয়ে দিবে ভিজানোর জন্য। তো গ্রামের মসজিদে ইফতার যদি এরকমের সবাই ঘরে ঘরে দেয়, আমি শহরে ছিলাম ঠিকই, শহরে কীরকমের করে মানুষ সেটা আমি শিওর জানি না, তবে গ্রামে আমরা আমার মা চাচিদের ছোটোবেলা দেখতাম এরকমই মুড়ি চিড়া এগুলো সুন্দরভাবে নারিকেল গুড় এসব দিয়ে ভিজায় দিবে। আর হচ্ছে গিয়ে যার সামর্থ্য আছে ভালো, মোটামুটি যে আর্থিকভাবে ভালো আছে সে ফল ফ্রুটের আয়োজনও করে। যে মধ্যবিত্ত আছে, যেমন আমার বোন কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির একজন, তো সে যা তার সামর্থ্য অনুযায়ী যেটুক তার আয়ের ভিতরে আছে সেটুক সে ব্যবস্থা করতেছে মোটামুটি সবাই ভাত খাওয়ানোর জন্য, আর সন্ধ্যাবেলায় মসজিদে আর বাড়ির মানুষই ইফতার করার জন্য। হ্যাঁ, তো বুট চিড়া মুড়ি তারপরে আলু বেগুনি এগুলো বাসায় ভাজবে, তারপরে খেজুর আছে, মানে এগুলো মিলায়া ঝিলায়া যাই হোক এগুলো গোছাতে থাকি। আমিও আসছি কিছুক্ষণ আগে, তো এই জন্য বুঝতে পারতেছি না যে কেরা কতটুকু করছে, কতটুকুলো মানুষের আয়োজন করছে বা কী রান্নাবান্না করবে, সেগুলো এখন পর্যন্ত আমি নিজেই বুঝে উঠতে পারিনি। তো এখানে একটা মুরগি আলাদা, একটা মুরগি এখানে পুরা যেটুকু আনছে সেটুকুই তো 2.5 কেজি হবে, 2 কেজির উপরে মুরগি। তো 2.5 কেজির মতো মুরগি, তো ওইটা পুরাটাই বাইসা সুন্দর করে হলুদ মরিচ লবণ লাগাই রেখে দিছে। আর এই যে লাউ পুঁই শাক ঢেঁড়স এগুলো সব আমি সুন্দরভাবে ধুইয়া কাইটে এভাবে করে রেখে দিছি। এখানে কিছু ধনিয়া পাতা সুন্দরভাবে কাটলাম, কাটার আগে ধুইয়া নিছিলাম ঝরা ঝরা পানি দিয়ে, একদম খালের অনেক সুন্দর পানি ছিল ওইখান থেকে।
তো আপা এদিকে এই যে মুড়িটা সুন্দর করে চালার জন্য ব্যবস্থা করতেছে। আর এখন গ্রামে কিন্তু মেঘ বৃষ্টির সময়, ঝড় বৃষ্টি তো আসবেই, কালবৈশাখীর ঝড়, বৈশাখ মাস আসতেছে, এখন তো চৈত্র মাস চলতেছে আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আপা বাইরে কিছু পাতা ছিল ওগুলা ঘরের ভিতরে উঠায় রাখতেছে, যদিও দেখতে ভালো লাগে না, কিন্তু গ্রামের প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে এরকমের, তারা সৌন্দর্য জিনিসটা আগে না, তাদের প্রয়োজনটা মেটাতে হবে। হ্যাঁ, বাইরে যদি ওইভাবে রেখে দেয়, হঠাৎ একদিন বৃষ্টি আসলো, তখন গরু উঠাও, ছাগল উঠাও, চুলা ঢাকো, পিড়া ঢাকো, পাতা উঠাও, একটা ঝামেলা হয়ে যায়। তো যে যার মতো করে সময় যেভাবে সময় পায় সেভাবে করে গুছায় রাখে। হ্যাঁ, এদিকে আপার জালে এই যে আমি অনেক কাজ করছিলাম, আসার পরে এক বসায় অনেক কোটা কাটা ধোয়া পালা করছি। এখন আপা বলতেছে তুই অনেক দূরের থেকে আইসো, সাইটে এখন একটু জিরা। আপার জালেও বলতেছে শারমিন তুমি একটু জিরাও, আমরা তো আছি, আমরা করতেছি তো আস্তে আস্তে, আর এখনও অনেক সময় আছে। তো আপার জালে আবার এখানে যে সেই বেসনটা গোলায় রাখতেছে। তো সবাই যদি কাজ করে, সব মহিলারা কাজ করলে, আমিও একজন মহিলা, আমারও কাজ করা কিন্তু বাধ্যতামূলক। তো আমি যেটুক পারছি সেটুক করছি, আমার ছেলের নিয়ে আমি আর বসে ছিলাম না, তারপরও এটুক যদি না করে আমার বোনটার অনেক কষ্ট হয়ে যাবে। আর আমার বোনটার শরীরটা এমনি তো বেশি ভালো না, একটা সংসারের ভিতরে প্রচুর খাটতে হয়, গরু ছাগল হাঁস মুরগি, মাইয়া আছে একটা লেদা, দুই বেলা তিন বেলায় রান্না করতে হয়, রোজা রাখেও তার শান্তি নেই। তারপরে যাই হোক সে ভালো আছে, সুখে আছে, শান্তিতে রাখছে আলহামদুলিল্লাহ। তো এখন এই যে বেসনটা গোলায় রাখতেছে, আর আপাতত খালের থেকে পানি আনতেছে সমানে, আমি ওগুলো সব ধোয়া পাকলা গুছাইলাম। এখন বিকালবেলা আবার সব কিছু রান্না করার জন্য চুলার পাড়ে গুছায় নিতে হবে। তো গা গোসল দিয়ে আসছি, এখন পর্যন্ত আমি নামাজ কালাম পড়িনি, আজানও দিয়ে দিচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলার পরে নামাজটুক পড়ে তারপর আবার বিকালবেলা চুলা জ্বালানো যাবে। তো এখানে 250 গ্রাম বেসন নিয়ে নিচ্ছে, সাথে আবার একটু আটা মিক্সার করছে। দেখা যায় যদি না হয়, যদি থাকে একটু রাইখে দেওয়া যাবে, যদি না হয় তাহলে তো একটা সমস্যা। এই জন্য আর যেহেতু বেগুনও আমি কাটছি, অনেকগুলো পেঁপে কাটছি, আলু সিদ্ধ করে রাখছে মনে হয়, আমি এখন পর্যন্ত দেখি নাই, কারণ আমি শুনছি বলতেছে যে আলুগুলো কেউ একটু ছিললেও হইতো। দেখা যায় কি দুই চুলা যদি জ্বালায় রমজান মাস বিকালের পরে, সকালের দিক দিয়ে তো আলহামদুলিল্লাহ কাজ করতে করতে সময় যায়, বিকালবেলা যদি আবার রান্না বসায় দেয় কীভাবে যে সময়টা দৌড়ায়। আলহামদুলিল্লাহ এই ফিকা রোজা রেখে এই বছর অনেকটা শান্তি পেলাম। যাই হোক, শুক্রিয়া আদায় করি আল্লাহর দরবারে। হ্যাঁ, এমন একটা অবস্থা। তো এখন দেখতে দেখতে কিন্তু আজকে প্রায় 20-22টা রোজা তো হয়েই গেছে, আর মাত্র একটা সপ্তাহ আমাদের আছে এই রহমতের মাস বা বরকতের মাস, আমাদের গোনামাফের মাস যেটাই বলি, এক সপ্তাহ বলতে বলতে চলে যাবে। কিন্তু খুব খারাপ লাগতেছে যে সুন্দরভাবে আসলো অনেক আনন্দের সাথে, আজকে 20-22 দিন ধরে এই রমজান আছি, আর সামনে রমজানগুলো যেন রাখতে পারি দোয়া করবেন। আমাদের খুব খারাপ লাগতেছে যে দিনগুলো কিভাবে চলে গেছে।
তো আমাদের একটা সুযোগ এই রমজান মাসে আমরা অনেক পাপী বান্দা আছি যারা আল্লাহর কাছে মাপ চেতে পারি, আল্লাহর ভিতরে চাওয়ার মতো যদি চাইতে পারি আল্লাহ অবশ্যই মাপও করবে আমাদের। এই রমজান মাস এমন একটা মাস, এই রমজান মাসে আমাদের কোরআন শরীফ নাজিল হয়েছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগে। যখন রমজানগুলো শেষ হয়ে যাবে তখন তো খুব খারাপ লাগবে এই আর কি। তো ওদিকে আপা সব কিছু গোছায় রাখা দিচ্ছে, এদিকে আবার এই যে সাফওয়ান আছে একজন মুরব্বী, মুনিরা আছে একজন মুরব্বী, হ্যাগুলাকে ডিম ভাজতে আছে ভাত দেওয়ার জন্য। তো এত ক্লান্ত লাগতেছিল দুপুর টাইম, আমার কথাই অবশ্য আপনারা বুঝতে পারতেছেন আমি কথা বলতেছি খুব জোর করে। এখন রাতুলও রোজা রাখছে সে আলহামদুলিল্লাহ, সে যে গোসল করে আসছে কলচাইপা। আর এদিকে আপা একটা ডিম একদম শর্টকাটে ভাজতেছে, পেঁয়াজগুলো একটু বড় বড় কাটা হয়েছে এই জন্য ভাইজা নিচ্ছে, ভাইজা ওইটার উপরে এই যে লবণ দিয়ে ডিমটা খুরসেনের মাথা দিয়ে ভালো করে করে আসে এই যে করে দিতেছে, ভাজতেছে। তো এইভাবে ডিম ভাজলে আসলে কিন্তু অনেক মজা হয় দেখতে, অবশ্য আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আসলে খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজটা একটু বেশি ভাজা ভাজা হয়, যার কারণে ঘ্রাণটাই অনেক সুন্দর হয়। তো এগুলো করছে ওই যে মনিরা সাফওয়ানের জন্য। ভাইয়া রোজা রাখে না, সে ব্রিক ফিল্ডে কাজ করে, এই রোদের ভিতরে অনেক পরিশ্রম করে। এই তো আপনারা হয়তো অনেকে খারাপভাবে নিতে পারেন যে পুরুষ মানুষ রোজা রাখে না, কিন্তু আমি যেটা সত্য কথা সেটাই বলছি, কারণ মিথ্যা কথা বললে হয়তো আপনারা দেখবেন না, আল্লাহ মালিক একজন উপরে বসে দেখতেছে। এখানে যে পেঁয়াজের জন্য সব কিছু গুছাই রাখছে, লবণ, মরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া একটু দিয়ে সুন্দরভাবে গুছাই রাখছে। এখানে আমি একটা নারিকেল কোড়াই দিলাম আপার জন্য, এটা চিড়ামুড়ির ভিতরে দিবে। সাফওয়ান মনিরা এই যে সুন্দরভাবে খেলতে আছে দুই ভাই বোনে। মনিরা ওর নাম, সাফওয়ান শুধু ডাকে মুন্নি মুন্নি করে, মাশাআল্লাহ শুনতে ভালো লাগে। তো এখন দুপুর টাইম, তো কথা বলে আপনাদের সাথে যে কাজ করবো সে শক্তিটা আমার ছিল না, তো এই জন্যই ভাবলাম যে একটু ভয়েস দিননি। গেল কালকে আমি এই ভিডিওগুলো করে রাখছিলাম, আসার পরে কাজও করছি, আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু ভাগ্যগুণে আমি আর দেখাইতে পারিনি, কারণ খুব ক্লান্ত লাগছিল এই জন্য। তো ভাবলাম আজকে একটু ফ্রি আছে, যে ভিডিওটা করা আছে তো দিয়ে দিই। এখানে যে বেগুনিগুলো সুন্দরভাবে আলু না তো বেগুনের হলুদ মরিচ লবণ লাগাই রাখছিলাম, আর পাটা বাইটা সমস্ত মশলাগুলো গুছাই রেখে দিছে। ডিমটা এইভাবে যে চকচক করতেছে একদম এমন সুন্দর করে ভাজি করছে। আর এই যে আমি আপার জালে ছোট বেআইনে, সেই বেআইনের আমি চুলার পাড়ে বসে, আমার আপা খুব ক্লান্ত জানেন না, আপা এত পরিমাণে কাজ করছে আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। হয়তো আপনারা এটা বলতে পারেন যে শুধু আপনার আপারে নিয়ে তো চিন্তা করেন। হ্যাঁ, আমার আপা হচ্ছে রমজানের অনেক আগে থেকে অনেক অসুস্থ ছিল, ভাবতেই পারিনি যে সে রমজানগুলো সহি সালামতে রাখতে পারবে আলহামদুলিল্লাহ। তো সেখানে আজকে 22 রোজা মনে হয়, না জানি 21 রোজা চলতেছে।
পরিপূর্ণ করছে আলহামদুলিল্লাহ। তো এই যে আদা, রসুন, জিরা, গরম মশলা, পেঁয়াজ সমস্ত কিছু হাতে বাটা, আলহামদুলিল্লাহ। এই হাতে বাটা মশলা দিয়ে আজকে ইফতারির যত রান্না বান্না আছে, মুরগি, মাছ, ডাল যা রান্না করবে সব কিছুই হবে হাতে বাটা মশলা দিয়ে। আর পাটা বাইশটা যদি মশলাটা ওই মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুব স্বাদ হয়। তারপরে আবার মাটির চুলা, হ্যাঁ, তো বেশ ভালো লাগে। তো আপা আর আমি দুজনে, মানে ছোটো বেআইনি আর আমি দুজনে মিলে রান্না করব। সব কিছু গুছাই আয়না দিচ্ছি, একটা একটা রান্না করবো আর একটা একটা নিয়ে যাব, তাহলে আর বেশি কষ্ট হবে না। তো আমি সব কিছু এভাবে গুছিয়ে আইনে রাইখে দিচ্ছি এই কারণে যে ঘরের ভিতরে একটা রাইখে আসবো, মনেও থাকবে না। আমার ছোটো ছেলে আছে, ওরে নিয়ে আমি বসলাম চুলার পারে, ও কান্না করে দিল, তখন আমি উঠে যাব। তখন একজনে হয়তো লবণ দিতে ভুলে যাবে, না হলে হলুদের বাটা খুঁজতে হবে। তো ওই হিসেব করে আমি বাড়িতে বসে যেভাবে কাজ করি, এখানেও সেম একইভাবে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে আপার সামনে দিলাম। আপা চুলা জ্বালায়, তারপর আমি তো সাথে আছি, আগাই পাশে আমি দিতে পারবো। যেহেতু সে আমার বয়সে বড় বা সম্পর্কে বড় মুরব্বী হিসেবে সে আমার সামনে থাক, আমি তার পিছনে আছি। হ্যাঁ, তো চুলার ধারে সবারই কষ্ট লাগে, রোদের তাপ, আগুনের তাপ। তো ভাবলাম যে না, সব কষ্ট মানুষ দিয়ে করান যায় না, কিছু কিছু কষ্ট নিজেরও করতে হয়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরাও সবার জন্য দোয়া করি এই রমজান কটা যেন সুন্দরভাবে কাটাতে পারি। আর আমার বোনের জন্য দোয়া করবেন, সুন্দরভাবে যেন সে ইফতারির আয়োজন করতেছে সবার জন্য, মান সম্মান সহকারে যেন যেন আল্লাহকে খুশি করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।